শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। আর দেখতে পাচ্ছ এগুলো গোপালের ড্রেস সব রেডি করা রয়েছে। গোপালকে আমি এখন স্নান করাবো। আর কালকের ছিল জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর এটা মানে জন্মাষ্টমীর দিনের ভিডিও। আসলে কালকে এতটা ব্যস্ত ছিলাম যে কালকের ভিডিওগুলো এডিট করা হয়নি আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তো আজকের আমি ভাবলাম যে আমি এই ভিডিওটা এডিট করে আর সন্ধেবেলা পোস্ট করে দিই, কারণ বেশি দেরি হয়ে গেলে আবার মনে হবে না <laughs> যে জন্মাষ্টমীর মানে পরে এত পরে কেন ভিডিওটা। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমি মধু আর ঘি দিয়েছি, তারপরে দিচ্ছি দই। তো আমি মানে সত্যি কথা হয়তো কিছু জানি না তেমন, তবে যেটুকুনি জানি সেইটুকুনি দিয়েই সেবা দেওয়ার চেষ্টা করি। আমার মন যেটা বলে আমি সেইভাবেই করি। আমি সত্যিই হয়তো পুজোর নিয়ম বিধি কিছুই জানি না, কিন্তু আমি যেটুকুনি করি সেটা মন থেকেই করি। তো যাই হোক, আগের দিন রাত্রিবেলা গোপুসোনা গেছিলো সাজতে, তো ওর সাজটা কেমন হয়েছে তোমরা একটু দেখে বলো। আর আজকে আমি স্নান করিয়ে আবার ওকে নতুন ড্রেস পরিয়ে সুন্দর করে আবার সাজিয়ে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ দুধ দিয়ে করালাম স্নান। তো শুনেছি পঞ্চামৃতি দিয়ে স্নান করাতে হয়, তো সেই অনুযায়ী। আর এটা হলো গঙ্গা জল দিয়ে সুন্দর করে আবার স্নান করিয়ে দিচ্ছি। তো যাই হোক, দেখো তোমরা গোপালের সাজটা কেমন হয়েছে। এই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি আমি। আর আজকে তোমাদের একটা গল্প বলি। এই যে দেখতে পাচ্ছ এটা হলো চীনামাটির গোপাল ঠাকুর। এটা আমার শাশুড়ি মায়ের। শুনেছি যে আমার ভাসুরের মানে জন্মের আগে ওই গোপালটা উনি পুজো করতেন। তো ওই গোপালটা আমার হাত থেকে পড়ে একবার ভেঙেও গেছিলো, মানে পায়ের দিকটা একটু আঘাত পেয়েছিল, কিন্তু আমি আবার ওটাকে সুন্দর করে সাজিয়েছি। বলেছিল বারবার যে ওই গোপালকে মনসাতলায় বাইরে রেখে দাও, কিন্তু আমার মন মানেনি। আমার মনে হয়েছে যে আমার বাচ্চার যদি এরকম হতো আমি কি পারতাম বসিয়ে রাখতে বাইরে? তো আমার সেই জায়গা থেকে আমার মনে হয়নি যে আমি বাইরে রাখবো। তো তারপর থেকে আমি দুটো গোপালকেই পুজো করি। আর এই যে দেখতে পাচ্ছ সব গোপালেরই খাবার দাবার রেডি হচ্ছে, লুচি, সুজি, পায়েস সব কিছুই একটু একটু করে বানিয়েছিলাম শুধুমাত্র গোপালের জন্য। আর সত্যি কথা বলতে শরীর সাথ দিচ্ছিল না, আগের দিন সন্ধে পর্যন্ত খুব শরীর খারাপ লাগছিল। আমি বলেছিলাম যদি আমার মানে শরীর ঠিক থাকে বাবু, তাহলে আমি তোমাকে সব করে দিতে পারবো। তো দেখো তো আমার পুজোটা ঠিকঠাক দেয়া হয়েছে কি না। প্রথমেই বলেছি যে আমি পুজোর আচার নিয়ম কিছুই জানি।